নেতা আছে, ওই সেই নেতা জোরে বলো, সিঙ্গারে, হরিরামপুর, মানিকগঞ্জে, জোরে বলো, আরো জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার প্রিয় সিঙ্গারবাসী, আমার জাতীয়তা দলের শক্তি, মূল দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল সহ অন্য সংগঠন সবাই সদস্য সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই দিনটা না, অ্যাকচুয়ালি বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল প্রথম 1 সেপ্টেম্বর। আজকে আমরা র্যালি করছি 3 সেপ্টেম্বরে। এই 1978-এর এই 1 সেপ্টেম্বর আমাদের শহীদ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একটি নতুন রাজনৈতিক শক্তির ঘোষণা দেন। তিনি শুধু নতুন রাজনৈতিক শক্তির ঘোষণা দেননি, উনি সেদিন একটি আদর্শের ঘোষণা দিয়েছিলেন। আমরা যারা জিয়ার সৈনিক, আমরা সবাই সেই আদর্শের ফলোয়ার। সেই আদর্শটা কি? আমরা জাতীয়তাবাদী শক্তির ফলোয়ার। এই সুদীর্ঘ এত বছরে আমরা এই বিএনপি, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম, আমরা রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে বিরোধী দলে ছিলাম, আমরা বিভিন্নভাবে এই স্বৈরাচারের সময় আমরা বিভিন্ন ভাবে আমরা নির্যাতিত হয়েছি। আমরা নির্যাতিত হয়েছি। আমরা দেখেছি পৃথিবীর সবচেয়ে তিনবারের প্রধানমন্ত্রী, তাকে কিভাবে একটি জেলের থাকতে হয়েছে। আমরা দেখেছি উনি কি অপরিমাণ কষ্ট সহ্য করেছেন। এই সব কিছু কারণ বিএনপিকে ক্ষমতায় আনার নয়, আমাদের কাছ থেকে যে ভোটের অধিকার হরণ করা হয়েছিল, বিএনপি সেই রাজনীতি ভোটের অধিকার ফেরানোর রাজনীতিতে করে যাচ্ছে। আমরা সামনে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা শুনি, আবার মাঝে মাঝে দু একটি দল এখন বিভিন্ন রকম কথা বলছেন। আমার জানা মতে গণতন্ত্র ফেরাতে নির্বাচনের কোনো বিকল্প আছে বলে আমার জানা নাই। আমরা সেই নির্বাচন যাতে হতে পারে সেই জন্য আমাদের সর্বস্তরে সব জায়গায় আমাদের ঐক্য অটুট থাকতে হবে এবং আমরা জাতীয়তাবাদী শক্তি ধানের শীষের পক্ষে যাতে কাজ করতে পারি সেই উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখছি।
আমি এর সাথে আপনারা আজকের এই র্যালি এখন এখানে শুরু হয়েছে, শেষ হচ্ছে। আমাদের র্যালির শেষ মাথা আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। আপনাদের এই সহযোগিতা, আমি আপনাদের এই ভালোবাসা, এই দলের জন্য ভালোবাসা, এই ভালোবাসা আমি দেখেছি আমার বাবার জন্য ছিল এবং এই ভালোবাসা দেখেছি আপনাদের আমার জন্য আছে। আমি আপনাদের এই ভালোবাসার এই ঋণ যাতে আপনাদের শোধ করতে পারি, আমাকে সেজন্য দোয়া করবেন। আমি আপনাদের সবাইকে বলবো, আসুন আমরা সবাই একত্রে এই দলের কাজ এগিয়ে নিয়ে যাই, যাতে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি যাই থাকুক সেগুলো সামলে আমরা আগামীতে একটি ধানের শীষের সরকার নিয়ে আসতে পারি। প্রতিটি সিটি ইম্পর্টেন্ট। ধানের শীষের সরকার আনতে গেলে আমাদের নেতা জনাব তারেক রহমানকে এদেশের প্রধানমন্ত্রী এদেশে ফিরিয়ে এসে উনি এদেশের প্রধানমন্ত্রী হতে গেলে আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন হবে। আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতির জন্য আমরা দীর্ঘ প্রস্তুত থাকতে হবে। যেভাবে আপনারা ছিলেন দীর্ঘ 17 বছরে, এই 17 বছরে এত হামলা হলো, জুলুমের পরেও আমাদের একটুও বিচ্যুতি করতে পারেনি। কাজেই আমি আশা করব আমরা যেন সেই ঐক্য ধরে রাখতে পারি, যাতে আগামীতে আমরা বিএনপির সরকার ক্ষমতায় আসতে পারে। সবাইকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, এই আজকে প্রচন্ড গরম, এর মধ্যে আমাদের দু একজন অসুস্থ হয়ে পড়েছিলেন, আমি সবাইকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এই আপনাদের এই সহযোগিতার জন্য, এই কষ্ট করার জন্য। এবং এই র্যালি উদযাপন কমিটি তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই বিশাল র্যালি, আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি। সবশেষে আপনাকে আবার শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।
আরো জোরে, সিঙ্গারে
আপনারা সুশৃঙ্খল ভাবে যে যারা বসেছেন, যে যারা বসেছেন সকলে যার যার গাড়িতে, যার যার অবস্থান থেকে আপনারা চলে যাবেন। কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের র্যালি এখানে সমাপ্ত।